আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম থানা ময়দানে বিজেপির জনসভা। আলিপুরদুয়ার লোকসভা বিজেপি প্রার্থী মনোজ টিগ্গার সমর্থনে এদিন কুমারগ্রাম জনসভায় বক্তব্য রাখেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
ভান্ডারের নাম বদলে অন্নপূর্ণা ভান্ডার করব। লাডলি বাহিনীর মতো 3000 টাকা করে মায়েরা পাবে। আমরা কথা দিতে পারি, কথা দিতে পারি, আসামে 350 টাকা চা বাগানের শ্রমিকরা পায়, এখানেও চা বাগানের শ্রমিকরা 350 টাকা মজুরি পাবে। ভারতীয় জনতা পার্টির এটাই স্বপ্ন। ভারতীয় জনতা পার্টি রাজস্থানের ভজনলাল শর্মার মতো আগামী দিনে সরকার গড়লে 450 টাকার গ্যাস আপনাদের দেবে। রাজস্থানে যারা দেয়, বাংলায় সরকার করলে তারা দেবে। এই বিশ্বাস আপনাদের রাখতে হবে। প্রতি বছর স্কুল সার্ভিস কমিশনে মেধা অনুযায়ী নিয়োগ আমরা করব। এখানে বড় সমাজের মান্যবরদের দাবি আছে যে আসামে যদি বোড়ো ল্যান্ড ডেভেলপমেন্ট কাউন্সিল হয়, এখানেও কেন বোড়ো ডেভেলপমেন্ট বোর্ড হবে না? মমতা ব্যানার্জি পাহাড়ে 11টা বোর্ড করেছিলেন, Lepcha board, Bhutia board, Tamang board, জঙ্গলমহলে কুর্মি বোর্ড, রাজবংশী ভাষা একাডেমি বোর্ড। কোন বোর্ডের অস্তিত্ব নেই, কোথাও কোনো কাজ হয়নি, কোথাও কোনো উন্নয়ন হয়নি। তাই আসামে বিজেপি যা করেছে, আগামী দিনে রাজবংশী, কোচ, বোড়ো, মতুয়া সবার জন্য যদি কেউ করতে পারে, তার নাম নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী করে দেখিয়েছেন। আমাদের 500 বছরের স্বপ্ন পূরণ করেছেন। 22শে জানুয়ারি 2024 রামচন্দ্রের জন্মস্থান অযোধ্যাতে রাম মন্দির উদ্বোধন হয়েছে। আপনি জীবনে ভেবেছিলেন জীবদ্দশায় রাম মন্দির দেখে যাবেন? ভাবেননি। আপনি শান্তিপূর্ণভাবে করেছেন, কারোর চোখের জল পড়েনি, কারোর মাথা ফেটে রক্ত ঝরেনি। 3 লক্ষ সনাতনী শহীদ হয়েছে এই রামলালার জন্মস্থান উদ্ধার করার জন্য। এমনকি রাম জন্মভূমি উদ্বোধনের দিন অল India ইমাম ফেডারেশনের চেয়ারম্যান নিজে হাজির ছিল। এরই নাম হলো নরেন্দ্র মোদী। শুধু তাই নয়, অন্য ধর্মের লোকেরা যাতে ধর্ম পালন করতে পারে তার জন্য যোগী আদিত্যনাথজির সরকার ফৈজাবাদ থেকে 25 কিলোমিটার দূরে 5 একর জায়গা তাদের জন্য বরাদ্দ করেছেন। এটাই হলো নরেন্দ্র মোদী। নরেন্দ্র মোদী 14 সালে ক্ষমতায় আসার আগে আমাদের দেশে নির্বাচন হতো পরিবারবাদের ভিত্তিতে, নির্বাচন হতো তোষণের ভিত্তিতে, নির্বাচন হতো জাতপাতের ভিত্তিতে। মোদিজি খতম করে দিয়েছেন পরিবারবাদ। তাই চোরেরা মিলে ইন্ডি জোট তৈরি করেছিল। এই ইন্ডি জোটে কারা ছিল? 4G ছিল। 4G মানে নরেন্দ্র মোদীজি 10 বছরে কি করেছেন? নরেন্দ্র মোদীজি 10 কোটির বেশি মা দিদি বোনকে উজালার কানেকশন দিয়েছেন। নরেন্দ্র মোদীজি কি করেছেন? 14 কোটি ইজ্জত ঘর শৌচালয় দিয়েছেন, বিশেষ করে মহিলাদের জন্য 14 কোটি। আমাদের বাংলাও 72 লক্ষ শৌচালয় পেয়েছে। তৃণমূল আপনাদের দেয়নি, তৃণমূল পায়খানাও খেয়ে ফেলেছে। তৃণমূল এত চোর, নিকৃষ্ট মানের চোর। আজকে তৃণমূল যদি এত কাজ করে থাকে, বাড়িতে বাড়িতে নাকি ভাতা দিয়ে তৃণমূল সবাইকে ভালো রেখেছে। তৃণমূল এই নির্বাচনের আগে বলছে আমাদের ভোট দাও, তোমাদেরকে ঘর দেব। 97280, 97280 বলে একটা নাম্বার, একটা ফর্ম ছাপিয়ে বিতরণ করছে আইপ্যাকের ওই চোরগুলো, যারা 400 কোটি টাকা বছরে তৃণমূলের কাছ থেকে নেয়। কে দেয় এই টাকা? 600 কোটি টাকা ডিআর লটারি, 400 কোটি টাকা সঞ্জীব গোয়েঙ্কা। প্রত্যেকটা পাড়ার মোড়ে মোড়ে লটারির দোকান। আমি এজেন্টদেরকে দোষ দেব না, বিক্রি যারা করছে বেকারত্ব জ্বালায় তাদের প্রতি আমার সহানুভূতি আছে, কিন্তু এই লটারি পশ্চিমবঙ্গকে শেষ করে দিয়েছে। বিকেল বেলা নাটাবাড়িতে মিটিং করেছি 20,000 লোক, আজকে জয়গাতে মিটিং করেছে 3,000 লোক, আর আপনারা 4টে থেকে এই মাঠ ভরে উঠছে, রাস্তা ভরিয়ে দিয়েছেন 20,000 লোক কুমার গ্রামে। তাই উত্তরবঙ্গ বলছে, উত্তরবঙ্গ বলছে পদ্ম ফুল ফুটছে। তাই তো কোচবিহারের নাটাবাড়িতে বলছিল সবাই, এবারে ভোট দেব ঠাসিয়া, পদ্ম ফুল দেখিয়া, পদ্ম ফুল দেখিয়া 19 তারিখে সবাই মিলে ভোট দেব, দেশের ভোট, নরেন্দ্র মোদীকে আবার প্রধানমন্ত্রী করার ভোট।
থেকেই যত সন্ত্রাসবাদী, গুন্ডা, দাঙ্গা আন্তর্জাতিক এবং জাতীয় ধরা, এটা safe zone, safe hub of the goonda.
দাদা, চোপড়ার বিধায়ক হামিদুর রহমান।
রাজ্য বলছে পুলিশ সতর্ক ছিল বলে এত সহজে ধরা গেল, তারাও সাহায্য করেছে রাজ্যের পুলিশ।
পুলিশের কোনো সাহায্য নেই, এনআইএ পিন পয়েন্ট করে তুলেছে। পুলিশ সাহায্য করলে 15 বছর বঙ্গবন্ধুর যিনি খুনি, তিনি মাজেদ মাস্টার নাম দিয়ে পার্সার কাছে থাকতো না, এনআইএ তুলে নিয়ে যায়। এসব বলে লাভ নেই। পাঞ্জাব থেকে তৎকালীন পুলিশ প্রধান কেপিএস গিল চপার পাঠিয়ে এখানে গুন্ডাদেরকে নিকেশ করে।
আমাদের এই বিজয় সংকল্প সভা এখানেই সমাপ্ত ঘোষণা করা হলো।
রাজ্যের কোনো ভূমিকা নেই, রাজ্যের সংরক্ষণে আছে। রাজ্য পুলিশের একটাই কাজ, তোলা তুলে ভাইপোর কাছে পাঠানো আর ভোটের সময় তৃণমূলের হয়ে ভোটটা করা।
দাদা,
পুরো লড়াইটা হচ্ছে বিজেপি ভার্সেস পুলিশ।
দাদা, চোপড়ার বিধায়ক হুমকি দিয়েছে যে কেন্দ্রীয় বাহিনী চলে যাবে।
চোপড়া হুমকিও দিয়েছে, তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য ইলেকশন কমিশন রিপোর্টও চেয়েছে। আমরা আশা করি এই ধরনের গুন্ডাদেরকে
শুভেন্দু দা,
কি বলছে
ভিতরে রেখে নির্বাচন
দাদা বলছি যে আজকে মুখ্যমন্ত্রী বলেছেন সিএ এবং এনআরসি এখানে হতে দিবেন না, কি বলবেন?
মুখ্যমন্ত্রী আলিপুরদুয়ারে?
সিএ চালু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী ভারতবর্ষের সংবিধানের প্রণেতাও নয়, কন্ট্রোলিং অথরিটিও নয়। মুখ্যমন্ত্রী এসব কথা সংখ্যালঘুদেরকে ভুল বোঝানোর চেষ্টা করছেন, যাতে 21 সালের মতো সংখ্যালঘুরা ভোট দেন। কিন্তু সংখ্যালঘুরা চোরেদের এবারে ভোট দেবে না, কারণ তারা রামপুরহাটের বগটুই দেখেছে, মুসলমান মহিলাদের শিশুদের পুড়িয়ে মেরেছে তৃণমূলের গুন্ডারা। সম্প্রতি গার্ডেন রিচ দেখেছে, ফিরহাদ হাকিম আর শামস ইকবাল চাপা পড়েনি, যে 12 জন মারা গেছে 12 জনই সংখ্যালঘু মুসলিম। মমতা ব্যানার্জি মুসলমানদেরকে তেজপাতার মতো ব্যবহার করে, তরকারিতে লাগে কিন্তু খান না। তাই সংখ্যালঘুরা নিজেদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থান এবং নিজেদের জীবনধারণকে উন্নত করতে চান, আর মমতা ব্যানার্জি তাদেরকে ডিটেনশন ক্যাম্পের ভয় দেখিয়ে ভোট নিয়ে ভোট বাক্সে পরিণত করতে চান।
রামনবমীতে আপনারা অশান্তি করতে পারেন পশ্চিমবঙ্গে, মমতা ব্যানার্জি আজকে বলেছে।
মমতা ব্যানার্জির উস্কানিতেই গত বছর ডালখোলা, শিবপুর, হাওড়ায় দাঙ্গা হয়েছিল, এনআইএ হয়েছে, অনেকে জেল খাটছেন। আমি যারা অশান্তি করতে চান মমতা ব্যানার্জির কথায় বলবো, মমতা ব্যানার্জির কথায় অশান্তি করবেন না। করলে ডালখোলার 17, শিবপুরের 11 আর শ্রীরামপুরের 13 জন, তাদের 41 জনের যে অবস্থা হয়েছে সেই অবস্থা কিন্তু আগামী দিনে আপনাদেরও হতে পারে। তখন কিন্তু তৃণমূল নেতা শামীম আহমেদ যিনি জেল খাটছেন তার খোঁজ মমতা ব্যানার্জি নেয় না, ভবিষ্যতেও কারো খোঁজ মমতা ব্যানার্জি নেবে না।
শুভেন্দুদা, বলছিলেন যে শুভেন্দুরা।
উনার ফাঁদে পা পড়বেন না। উনি যা করছেন ভোটের জন্য করছেন, নইলে উনার যে আইপ্যাকের ছানারা আছে তারা ফর্ম ছাপিয়ে বিতরণ করছে যে 97280 97280-তে ফোন করে আবাসের নাম নথিভুক্ত করুন। 40 লক্ষ আবাস যারা চুরি করে খেয়ে ফেলেছে তারা আবার আবাসের লোক দেখিয়ে ভোট নিতে চাইছেন। মমতা ব্যানার্জি জানেন ভোটার তার সঙ্গে নেই, তাই আজকে কি করুণ দৃশ্য, দিনহাটাতে 4000 আর কালচিনিতে 3000 লোক হয়েছে। আপনি এত রাত্রিবেলা 7টার পরেও এখানে দেখুন 15-20 হাজার লোকজন ঠিক ঠিক করছে মাঠ কুমারগ্রামে।
উদয়নবাবুকে।
একইভাবে নাটাবাড়িতে ওভারফ্লো হয়ে গেছে।
কি বলছে বলো,
তা আমরা তো পাট্টা দেওয়ার জন্য, সাইকেল বিতরণের জন্য ডাকিনি। মানুষ মোদিজিকে সমর্থন করতে এগিয়ে এসছে, আমাদের কথা শুনতে চাইছে।